ICT দ্বিতীয় অধ্যায় হতে বোর্ড ফাইনাল পরীক্ষায় পঁচিশ মার্ক এখান থেকে আসে, তাই এই অধ্যায় থেকে হেলাফেলা করার কোনো সুযোগ নাই। অর্থাৎ ম্যাক্সিমাম বোর্ডের মধ্যে দুইটি সৃজনশীল আসে, যেখানে দশ দশ বিশ থাকে আর পাঁচটা করে মিনিমাম এমসিকিউ থাকে, সেখানে পাঁচ থাকে। সুতরাং এই হলো পঁচিশ। এই জন্যে বলি এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায় হতে যেহেতু দুইটা প্রশ্ন আসে, এই জন্যে তোমাকে আমি পাঁচটা অথবা ছয়টা সৃজনশীল দিব, এখান থেকে ইনশাআল্লাহ বোর্ড ফাইনাল পরীক্ষায় কমন আসবে। ওকে, তো এই ভিডিওটি আমরা যেভাবে সাজিয়েছি সেটা হলো তোমার যে পরীক্ষার হলে যে প্রশ্ন স্যার তোমাকে দিবে, ওই প্রশ্নের মধ্যে যে উদ্দীপক থাকে সেই উদ্দীপকটা ধরার একটা শর্টকাট ওয়ে আছে। প্রথমে এটা দেখাবো, এই যে এখানে দেখতে পাচ্ছ, প্রথমে এটা দেখাবো, তারপরে দেখাবো তুমি ওই খাতাটা মানে দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নটা আছে ওইটা কিভাবে আনসার করলে তুমি একদম দশের মধ্যে নয় পাবে ওইটা দেখাবো। এরপরে তোমাকে সৃজনশীলগুলো দেখাবো আর সৃজনশীলের সাথে তোমাকে প্রশ্ন সহ দিব। দেখবা পরীক্ষার হলে গিয়ে এই টাইপের প্রশ্নই আসছে, তুমি মিলায় নিও ইনশাআল্লাহ। আমি খুবই দ্রুত যাচ্ছি, বুঝতে পেরেছ? দেখো পরীক্ষার হলে যদি দেখো হলুদ কালার আর হইল কালো কালার, এই যে দেখো এই যে হলুদ কালার আর হইল কালো কালার, এই লেখাটা যদি থাকে পরীক্ষার হলে তাহলে তুমি উত্তর করবা হইল লাল লেখাটা, বোঝো নাই মনে হয়? দেখো অর্থাৎ তোমাকে আমি বোঝানোর চেষ্টা করতেছি এটা যে পরীক্ষার হলে যদি লেখা থাকে ডেটা একক সময়ে স্থানান্তরিত হয়, উদ্দীপকে যদি এই কথা লেখা থাকে তাহলে আমি উত্তর মানে খাতায় লিখব সেটা ব্যান্ডউইথ। ওকে, আচ্ছা তারপরে দেখো এই যে ডিজিটাল টু অ্যানালগ এই কথাটা যদি থাকে তাহলে আমি উত্তর লিখব মডুলেশন। আবার দেখো অ্যানালগ টু ডিজিটাল যদি থাকে তাহলে উত্তর করব আমি ডিমডুলেশন। এবার দেখো পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএসের কথা উল্লেখ থাকলে ন্যারো ব্যান্ড, নয় হাজার ছয়শো উল্লেখ থাকলে ভয়েস ব্যান্ড, ওয়ান এমবিপিএস উল্লেখ থাকলে ব্রডব্যান্ড। এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন যে কোনো একটা বোর্ডের মধ্যে দেখবো অবজেক্টিভে চলে আসছে। তারপরে দেখো ডেটা ট্রান্সমিশন মেথড, এই যে দেখো এখানে এই যে বিটের কথা যদি উল্লেখ থাকে, বিটের কথা, ওকে, বিটের এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে বিটের একটা কথা উল্লেখ থাকলে সেখানে কি হবে ডেটা ট্রান্সমিশন মেথড। তারপরে প্যারালাল ট্রান্সমিশন, সিরিয়াল ট্রান্সমিশন। দেখো প্যারালালের সাথে সম্পর্ক কার? সমান্তরাল, প্যারালাল সমান্তরাল। দেখো উচ্চারণের মধ্যে একটা মিল আছে, প্যারালাল সমান্তরাল, প্যারালাল সমান্তরাল। আবার দেখো সিরিয়াল ধারাবাহিক, সিরিয়াল ধারাবাহিক, মানে প্যারালাল সমান্তরাল, সিরিয়াল ধারাবাহিক, দুইটা জিনিস পরীক্ষার মধ্যে অনেক বেশি ইম্পর্টেন্ট, অবজেক্টিভও আসতে পারে অথবা এক মার্কেও আসতে পারে। ওকে, আচ্ছা তারপরে দেখো অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, এইটা মানে কি বলবো একশো দুশো পাঁচশো যত বলতে পারো এটা ইম্পর্টেন্ট। ওকে, এটা হয় সংজ্ঞাতে আসবে, আর নয় এমসিকিউ আসবে, আর নইলে সৃজনশীলে আসবে। ওকে, দেখো এখানে কি লেখা আছে, ক্যারেক্টার বাই ক্যারেক্টার কথা থাকলেই, ক্যারেক্টার বাই ক্যারেক্টার কথা থাকলেই অ্যাসিনক্রোনাস। ওকে, আচ্ছা তারপরে দেখো কি আছে, সিনক্রোনাস। এখানে দেখো যে ব্লক, ব্লকের কথা উল্লেখ থাকলেই সিনক্রোনাস। এবার দেখো আরেকটা ব্লক, অর্থাৎ এখানে সমস্ত ডাটা একবারে যায় আর এখানে একবারে যায় না, বুঝছো? ব্লকের কথা উল্লেখ থাকলেই হয় সেটা সিনক্রোনাস আর নাহলে সেটা আইসোক্রোনাস। অর্থাৎ আইসোক্রোনাসটা হলো সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাসের একটা উন্নত ভার্সন, মানে হাইব্রিড ভার্সন আর কি। আচ্ছা তারপরে দেখো সিমপ্লেক্স, এটা কেমনে হবে? একমুখী ডাটার কথা থাকলেই সিমপ্লেক্স, তোমাকে অবজেক্টিভে আসতে পারে যে দেখো টিভি রেডিও, এটা কি, এই যে সিমপ্লেক্স। ওকে, হাফ ডুপ্লেক্স, এই দেখো উভয়মুখী ডাটা কিন্তু মাঝখানে কি আছে, সময়ের বিরতি আছে। এটার একটা উদাহরণ দেখো এস এম এস অথবা ওয়াকিটকি। ওকে, তারপরে দেখো ফুল ডুপ্লেক্স, আমি আরেকটু তাড়াতাড়ি যাচ্ছি। দেখো ফুল ডুপ্লেক্স মানে কি হয়, অর্থাৎ ডাটা যাবে এবং আসবে কিন্তু মাঝখানে কোনো সময়ের বিরতি থাকবে না। এই যে উদাহরণ টেলিফোন। তারপরে ইউনিকাস্ট, ইউনিকাস্ট মানে কি, একজনের কাছে ডাটা যাবে, বুঝতে পেরেছ, সেটা হলো মোবাইল। তারপর মাল্টিকাস্ট, একটা গ্রুপের কাছে ডাটা যাবে। তারপর ব্রডকাস্ট, সবার কাছে ডাটা যাবে। এই তিনটা থেকে দেখবে একটা অবজেক্টিভ আসছে আর নাহলে সংজ্ঞাতে আসছে। তুমি যে বোর্ডেরই হও সুন্দর করে পড়ে নিও এগুলা, বুঝছো? আচ্ছা তারপরে দেখো ডেটা ট্রান্সমিশন মোড কাকে বলে, এটা অনেক পরীক্ষাতে আসবে। ডেটা ট্রান্সমিশন মোড কাকে বলে অনেক বোর্ড পরীক্ষা আসবে। এখানে লক্ষ্য করে দেখো এই যে প্রবাহের দিক, এই কথাটা আছে। তারপরে হলো twisted pair cable, coaxial cable. Twisted মানে হলো দুই আর কোএক্সিয়াল মানে হলো তিন, এটা মনে রাখো। আচ্ছা তারপরে আছে অপটিক্যাল ফাইবার, এখানে পাঁচ হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা পাঁচ হাজার পার্সেন্ট, এটা কোনো না কোনো বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে বেশি আসার সম্ভাবনা। পরে দেখো রেডিও ওয়েভ অবজেক্টিভ, এই দেখো এখানে যে ভ্যালুটা আছে এটা। তারপরে মাইক্রোওয়েভ, এই যে একটা ভ্যালু আছে। তারপরে আছে ব্লুটুথ দশ মিটার। তারপরে ওয়াইফাই, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, ব্লুটুথ, এগুলার যে গতিটা আছে এটা মাস্ট বি কমন, পরীক্ষা আসবে অবজেক্টিভ। তারপরে ওয়াইম্যাক্স, এই দেখো ওয়াইম্যাক্স পঞ্চাশ কিলোমিটার। হটস্পট, এটা একটা ওয়্যারলেস কভারেজ এরিয়া। তারপরে জিএসএম এর ফুল মিনিং, তারপরে সিডিএমএ ফুল মিনিং। এরপরে দেখো রোমিং, কভারেজ এরিয়ার বাইরে অনবরত ডাটা পাস করা। ওকে, তারপরে এবার কম্পিউটার নেটওয়ার্ক, দেখো তথ্যের আদান প্রদানকে কম্পিউটার নেটওয়ার্ক বলে। অর্থাৎ এই পাশে যে লেখাগুলো আছে যে সবুজ কালারের নিচে কালো কালার, এইগুলো যদি উদ্দীপক উল্লেখ থাকে তাহলে উত্তর করবো এটা। এই যে দেখো নেটওয়ার্ক, একটা প্রাইভেট নেটওয়ার্ক, একটা পাবলিক নেটওয়ার্ক। তারপরে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে কি বলবো এটা পেন। তারপরে আছে ল্যান, তারপরে হলো এই যে can, campus area, তারপরে হচ্ছে ম্যান, মেট্রোপলিটন এরিয়া, আর একটা আছে ওয়ান। এই পাঁচটা আমি এই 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 পাঁচটা দিছি না, এই পাঁচটা, এই পাঁচটা তুমি ভাই যেই বোর্ডের হও না কেন, মানে এটা ছাড়া প্রশ্নই করতে পারবে না স্যাররা, এমন একটা অবস্থা লাগবে, দেখবে আসছে পরীক্ষায়, কোনো না কোনো বোর্ডে আসছে এটা। ওকে, তারপর আছে client server, peer to peer server. তারপরে এখান থেকে জাস্ট তুমি স্ক্রিনশট তুলে নাও। এই দেখো হাইব্রিড ক্লায়েন্ট সার্ভার এবং পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক। তারপরে এই দেখো যে সেন্ট্রালাইজড, এটা একটা না একটা মানে প্রধান কম্পিউটার থাকে সেখান থেকে এটা। তারপরে আছে ডিস্ট্রিবিউট, এরপরে মডেম, এটা এক মার্কের জন্য মানে দশ হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা কোনো না কোনো পরীক্ষা আসার সম্ভাবনা বেশি আছে, আর নাহলে দেখবো অবজেক্টিভ আসছে।
ওকে, তারপরে হাব, এখন এই যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস চলে আসছে, এই যে হাব, তারপরে সুইচ, তারপরে রাউটার, তারপরে গেটওয়ে, আরেকটা হলো এনআইসি, আরেকটা আছে ব্রিজ। এই সংজ্ঞাগুলো খুব সুন্দর করে পড়বা, খুব সুন্দর করে, এগুলা সংজ্ঞার জন্য খুবই সুন্দর করে দেখো আমি কত শর্ট করে লিখেছি। স্যাররা পরীক্ষার হলে দেখে যে যা চাইছে ছেলেটা অথবা মেয়েটা এই জিনিসটা লিখছে কিনা, that's enough, আর কোনো কিছু না, হাবিজাবি লিখতে পারবে না। আচ্ছা, তারপরে দেখো রিপিটার আর হলো ব্রিজ, এই যে দুইটা। আর নেটওয়ার্ক টপোলজি ঢাকা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, এটা নেটওয়ার্ক টপোলজি ঢাকা বোর্ডের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। একটি নেটওয়ার্কের ফিজিক্যাল ডিভাইস সহ পরস্পরের সাথে সংযুক্ত হওয়ার একটা প্রবণতা, শেষ। তারপরে দেখো এই যে টপোলজি, টপোলজি তো ভাই সব বোর্ডে আসবে, সব মিলায় নি আমার কথা, টপোলজি এমন কোনো বোর্ড বাদ থাকবে না, একদম সিলেট, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, একা সব বোর্ডে আসবে, ময়মনসিংহ সহ, দিনাজপুর সহ, কুমিল্লা সহ সব বোর্ডের মধ্যে আসবে এই টপোলজির থেকে। বাস, রিং, স্টার, এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ম্যাশ টপোলজি, সবচাইতে ইম্পর্টেন্ট ম্যাশ টপোলজি অথবা হাইব্রিড টপোলজি পরীক্ষার মধ্যে আসতে পারে, অথবা বলতে পারে রিং টপোলজি অথবা বাস টপোলজি বর্ণনা দাও, বুঝছো, এরকম বলতে পারে। আচ্ছা, লাস্টে হলো এই যে ক্লাউড কম্পিউটিং, এটা অনেক ইম্পর্টেন্ট, বুঝতে পারছো ব্যাপারটা? আচ্ছা, এবার আমরা যেটা করব, দেখো পরীক্ষার মধ্যে তুমি এত কিছু শিখলা, শেখার পরে উত্তরটা কেমনে দিবা। দেখো এখানে তুমি সুন্দর করে লিখলা যে এক নং ক লিখে, অথবা যেটাই আছে এক নং ক উত্তর এই লিখলা, লিখে নিচে টান দিলা, টান দেওয়ার পরেই তোমার উত্তর এখান থেকে শুরু হবে। দেখো চিত্র এক হলো স্টার টপোলজি, চিত্র দুই হলো ম্যাশ টপোলজি। উদ্দীপকে চিত্র এক টপোলজি এবং চিত্র দুই ম্যাশ টপোলজি বর্ণনা দেওয়া হলো, কাজ কিন্তু শেষ। পরে কি করলা, এই যে সুন্দর করে সংজ্ঞাটা দিবা, এভাবে নামটা লিখবা, তারপর নিচে আন্ডারলাইন করবা, এখানে কোলন দিবা, এখান থেকে শুরু করবা। আমি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি, যার খাতার মধ্যে এগুলো দেখি তারে আমার মানে নাম্বারটা বেশি দিতে মন চাই, মানে আর অন্যদেরকে নাম্বার দিই না এরকম না, নাম্বার দিই, মানে এটা ভাল লাগে আর কি দেখতে, বুঝছো? তারপরে দেখো ম্যাশ টপোলজি, এই যে ম্যাশ টপোলজি আছে, এই দেখো সংজ্ঞা দিলা। এরপরে দেখো তবে এই যে ডেটা আদান প্রদানের ক্ষেত্রে নেটওয়ার্ক টপোলজি যেন ম্যাশ টপোলজি বেশি উত্তম। পরে কি করলা তুমি সুন্দর করে এই ম্যাশ টপোলজি সম্পর্কে বর্ণনাটা দিয়ে দিলা। ভাই কোনোভাবেই তুমি উল্টাপাল্টা লিখো না, মানে হাবিজাবি লেখার দরকার নাই, জাস্ট যা লিখবা একদম সলিড লিখবা, কম লিখবা কিন্তু যা লিখবা সলিড লিখবা, বুঝতে পারছো? মানে কথা হলো যে আমি খাবো কম কিন্তু যা খাবো ভালো খাবো, এই হলো কথা আর কি, বুঝছো? এই যে এখানে কয়েকটা টপোলজির নাম দিয়েছি, রিং টপোলজি, তারপর হাইব্রিড টপোলজি, মানে এদের চেহারাগুলো দেখো, এদের চেহারাগুলো দেখো কেমন, তুমি দেখলে যাতে চিনো। ম্যাশ টপোলজি হলো কোনটা, সবাইকে নিয়ে কাজ করে, আর রিং টপোলজি কোনটা, অর্থাৎ একটা চাকার মতো, বুঝতে পারছো? আচ্ছা, তো আমরা একদম সৃজনশীলে চলে যাই। এখন দেখবা কিভাবে মিলে ওখান থেকে, এই যে লক্ষ্য করো, জামশেদ তার প্রতিষ্ঠানের নেটওয়ার্কের ঝামেলা নিয়ে কাজ করতে একটা সময় সিদ্ধান্ত নিল যে ভৌগোলিক দূরত্বে অবস্থিত ডিপার্টমেন্টগুলোকে একত্রে নিয়ে আসবে। এরকমই থাকে কিন্তু, অর্থাৎ দূরে দূরে আছে। কিভাবে? এই যে দেখো ভৌগোলিক কথাটা কিন্তু বলছে, ভৌগোলিক দূরত্ব মানে পৃথিবীর অন্য দেশে অথবা বাংলাদেশে একটা এক কর্নারে আছে, এখন উনি চাইতেছে সবগুলাকে একত্রে নিয়ে আসতে। এখন বলো তো বাংলাদেশের ধরো আমার বাসা হলো কিশোরগঞ্জের হোসেনপুর থানায়। এখন আমার হোসেনপুর থানা থেকে আমি যদি ওই যে একদম মনে করো ওই চট্টগ্রাম আমার একটা প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠান থেকে আমি কি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবো? তখন আমি চাইতেছি কি চট্টগ্রামের প্রতিষ্ঠানটাকে আমার কিশোরগঞ্জে আমি নিয়ে আসবো। তখন কি করা লাগবে? তখন আমাকে এমন একটা নেটওয়ার্ক স্থাপন করতে হবে যেটা দিয়ে সারা পৃথিবী চলে। সেটা কি লাগবে? ওয়ান। আমরা কিন্তু বলছিলাম ওয়ানের একটা কারবার আছে এখানে। তারপরে দেখো কি বলছে, এবং ডিপার্টমেন্টের ভিতরে নিজেদের জন্য আরেকটা নেটওয়ার্ক থাকবে। এখন দেখো একটা হলো দূর থেকে আনবে, আর একটা হলো নিজেদের থাকবে ভিতরে, মানে ভিতরে থাকবে। তাহলে ভিতরেরটা কোনটা? দেখবা পরীক্ষার মধ্যে এরকম একটা আসছে যে তোমাকে বলবো একটা কলেজ দেওয়া আছে অথবা একটা ক্যাম্পাস দেওয়া আছে, ক্যাম্পাসের ভিতরে আমি চাই একটা নেটওয়ার্ক স্থাপন করতে, তখন আসলে কোনটা লাগবে? তখন সবসময় মনে রাখবা একটা ঘরের মধ্যে অথবা একটা প্রতিষ্ঠানের মধ্যে সবসময় ল্যান কাজ করে, ল্যান। ওকে, আচ্ছা এবার দেখো প্রশ্নগুলো দেখো, উক্ত প্রতিষ্ঠানের একই নেটওয়ার্কের আওতায় আনতে কোন ধরনের নেটওয়ার্ক কাজ করবে তা বর্ণনা করো। অবশ্যই ওয়ান। এই যে দেখো দেখো উদ্দীপকের আলোকে জামশেদের তার প্রতিষ্ঠানের জন্য ডিপার্টমেন্টকে পরিচালনা করার জন্য কোনটা স্থাপন করবে? এই যে দেখো ওয়ান, অবশ্যই ওয়ান। এই যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, সাধারণত বিভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থিত ল্যান বা ম্যান একত্রে করে এই নেটওয়ার্কটা কী করা হয়? সংযুক্ত করা হয়। দেখো এতটুকু লিখলেই তোমার ফুল মার্ক পাওয়া যাবে। তোমরা খাতার মধ্যে যে ভাই কি যে লেখে পোলাপাইনে, কি হাবি যাবি, মানে খাতা দেখার সময় মানে খুবই বিরক্তি ফিল হয়। কেন জানো? কারণ খাতার মধ্যে স্যাররা চাইছে একটা প্রশ্নের মধ্যে আর লিখে রাখছে আরেকটা, তখন কি হয় অবস্থাটা, মানে বলতেছে বায়োমেট্রিক লিখতে, সে লিখে রাখছে ক্রায়ো সার্জারি, মানে কি হাবি যাবি যে লেখে খাতার মধ্যে। দেখছো ফেলের কি অবস্থাটা হয়, সারা দেশে যে ফেল করে, মানে খাতাগুলা যদি তোমাদেরকে দেখানোর অনুমতি থাকতো তাহলে দেখাইতাম, বুঝছো? এই হইলো ব্যাপার আর কি। আচ্ছা তাহলে এতটুকু লিখলে কিন্তু আমার হয়ে যাচ্ছে। তাহলে এইখানে যে তিনটা প্রশ্ন আছে, এখানে যে তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন দেখবা পরীক্ষার মধ্যে আসছে। এই যে একই দূরত্বে, এই যে একই দূরত্বে এটা কিন্তু এল এ এন। ওকে, তাহলে এইখানে যে উত্তরগুলো আছে, এই যে আমি তোমাকে বড় করে দিচ্ছি, তুমি এই যে স্ক্রিনশট নিয়ে নাও, আমি এই যে পিডিএফ ইয়া দিয়া দিব, মানে প্রশ্নটা ওখানে চেষ্টা করবো দিয়া দেওয়ার জন্যে। ওকে, আচ্ছা এই উদ্দীপক আমরা গেল। দেখো এখানে যে আনসারগুলো করেছি খুব একটা বড় বড় না, জাস্ট মূল কথাগুলো লিখছি, কাজ কিন্তু আমার শেষ। এই যে দ্বিতীয়টা দেখো এবার, এই যে এখানে দেখো, এখানে একটা উদ্দীপক আছে, এই জায়গার মধ্যে একটা উদ্দীপক আছে, এই উদ্দীপককে ধরে এই যে দেখো এখানে যে উদ্দীপকটা আছে, এই উদ্দীপকটাকে ধরে তোমাকে বাকি প্রশ্নগুলা করা হয়েছে। এখানে এখানে যে উদ্দীপকটা আছে এই উদ্দীপককে ধরে এই যে প্রশ্নগুলা করা হয়েছে। দেখো তুমি প্রশ্নগুলো একবার লক্ষ্য করে দেখো, এখানে যে প্রশ্নগুলা দিয়েছি এই টাইপের প্রশ্নগুলাই কিন্তু পরীক্ষাতে আসে। দেখো আবুল সাহেব তার কম্পিউটারের ক্ষেত্রে সেবা গ্রহণ করলে তা কতটুকু যুক্তিসঙ্গত, আবুল সাহেবের কম্পিউটারের ক্ষেত্রে গৃহীত যে সেবাগুলো আছে এটা কতটুকু যুক্তিগত। এই যে দেখো এখানে সুন্দর করে উত্তর দেওয়া আছে, এই যে দেখো।
প্রতিটা উত্তর একেবারে সুন্দর করে দেওয়া আছে, তুমি জাস্ট এটা পড়বা আর পরীক্ষার হলে ডাইলে আসবা, শেষ কথা। এই দেখো প্রতিটা প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে, তুমি পরীক্ষার হলে জাস্ট এটা যাই বার খালি তুমি ডাইলে রেখে চলে আসবা। ওকে, আচ্ছা এবার আমরা যাই আমাদের যে তৃতীয় যে উদ্দীপক আছে ওখানে যাই। হুম, এই যে তৃতীয় উদ্দীপক, উদ্দীপকটা সুন্দর করে পড়ার জন্য তোমাকে আহ্বান জানাচ্ছি, না পড়লে তো আর কিছু করার নাই, পড়লে ভালো হবে। আচ্ছা এই যে উদ্দীপকটা দেখলা, উদ্দীপকটা দেখে সুন্দর করে দেখো এখানে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো স্ক্রিনশট তুলে নাও। এখানে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো স্ক্রিনশট মারো। দেখো তুমি পরীক্ষা হলে গিয়ে দেখবে এই টাইপের প্রশ্নই আসছে। দেখো এইবার উত্তরগুলো দেখো, এই যে আরেকটা প্রশ্ন আমি কমন দিয়ে দিই, এই প্রশ্ন কত বোর্ডে যে আসবে, এই যে দ্বিতীয় অধ্যায়ের এই প্রশ্নটা, যে এই যে কোর, দেখো এই যে কোর, ক্ল্যাডিং আর জ্যাকেট, দেখো এই প্রশ্নটা মানে কত বোর্ডে যে আসবে এটা এর কোনো স্টেশন নাই। দেখো পরে চিত্র সহ দিতে হবে, কিন্তু চিত্রটা দিলে একদম তুমি তিনে তিন অথবা চারে চার পাইবা। ওকে, আচ্ছা তারপরে আমরা চলে যাচ্ছি চার নাম্বার যে উদ্দীপকটা আছে ওখানে যাই। এই যে একটা উদ্দীপক, এটা কমন দিলাম আমি, কমন সব বোর্ডের কমন, এটা আসছে সব বোর্ডের মধ্যে, এটা আসছে, না আসলে পরে আই বইলো, সব বোর্ডে এটা আসবে। যদি নাও আসে এই যে ছয়টা দিচ্ছি এই ছটার থেকেই আসবে একটা। এখানে যে টপোলজিগুলো আছে এই টপোলজিগুলোর নাম তোমাকে জানা লাগবে। তারপরে দেখো টপোলজি থেকে কি টাইপের প্রশ্নগুলো হয়, দেখো এই প্রশ্নগুলো তুমি সুন্দর করে লিখে তোমার টেস্ট পেপার আছে, তোমার বই আছে, ওখান থেকে সুন্দর করে উত্তরগুলা কালেক্ট করে যাইও, অথবা উত্তরগুলা দেখে যাইও, দেখবা এখান থেকেই আসছে মোটামুটি। ওকে, জাস্ট এই উত্তরগুলা পড়বা শুধু। এই যে দেখো তুমি পারলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারো, আমি তো এখানে দিয়েছি, সবগুলোর উত্তর তো আসলে এভাবে দেওয়াটা কষ্ট। এই যে দেখো এই, আচ্ছা পরে আরেকটা আছে আমাদের এই যে পাঁচ নাম্বার, এই যে দেখো এটা হলো পাঁচ নাম্বার উদ্দীপক, এই উদ্দীপকটা এখান থেকে দেখবা। আর এই যে প্রশ্নগুলো আছে, এই যে এখন তুমি স্ক্রিনশট নিতে পারো প্রশ্নগুলো, আর হলো উদ্দীপকটা স্ক্রিনশট নেব, পরে এই পাশে উত্তরগুলো আছে। ওকে, আমরা সাধারণত আমাদের পেড ব্যাচে এগুলো দিই আর কি, বুঝছো? এই যে এবার লাস্টের এটা, এই যে দেখো লাস্টের এটা, তো এখানে যে উদ্দীপকটা আছে উদ্দীপকটা দেখে জাস্ট এই প্রশ্নগুলো তুলে নাও, দেখবা পরীক্ষার হলে গিয়ে এগুলো যদি পড়ে যেতে পারো দেখবা কাজে আসছে। ওকে, ধন্যবাদ সবাইকে।